ঈশ্বর কিভাবে আমাদের এইসব সমস্যার হাত থেকে বাঁচান। যদি তোমার মনে হয় যে ঈশ্বর তোমাকে কষ্টের পথে নিয়ে এসেছেন, তবে বিশ্বাস রাখো, তিনি তোমাকে সেই কষ্টের বাইরে নিয়ে যাবেন। মনের পীড়ার কোনো শেষ নেই, তাই অন্যদের দোষারোপ করে কোনো লাভ নেই। এর সবচেয়ে সহজ উপায় হল নিজের মনকে ঈশ্বরের কাছে সমর্পণ করা। ঈশ্বরের সাথে যুক্ত হলেই জীবনে সুখ, প্রশান্তি, সংযম, সহনশক্তি, ভালোবাসা, নতুন শক্তি, জীবনের সঠিক পথ ও তৃপ্তির সূচনা হয়। আর আমাদের মন পীড়া থেকে মুক্ত হয় তা আমরা বুঝতেই পারি না। তুমি যতদিন তোমার সমস্যার জন্য অন্যদের দায়ী করবে, ততদিন তুমি কখনোই তোমার সমস্যা দূর করতে পারবে না। যতটা সম্ভব শোনো এবং যতটা সম্ভব কম বলো। সম্ভবত এই কারণেই ঈশ্বর আমাদের দুটি কান ও একটি মাত্র মুখ দিয়েছেন। বারবার ক্ষমা করো, কিন্তু বিশ্বাস করো শুধুমাত্র একবার। জীবনে কখনো কাউকে এতটা গুরুত্ব দিও না যে সে তোমার মুখের হাসিটা কেড়ে নেয়। নিজের জীবনের সমস্যাগুলো অন্যদের সাথে ভাগ করে নিও না, কারণ আশি শতাংশ মানুষ এতে কোনো গুরুত্ব দেবে না, আর বাকি কুড়ি শতাংশ মানুষ খুশি হবে যে তোমার জীবনে এইসব সমস্যা রয়েছে। সফলতা সেই অর্জন করে যে সময় ও পরিস্থিতির জন্য কাঁদে না। তোমার দৃষ্টি সবসময় সেই জিনিসে রাখো যা তুমি অর্জন করতে চাও, যা তুমি হারিয়েছ তার দিকে নয়। কিছুই স্থায়ী নয়, নিজেকে অতিরিক্ত টেনশনে রেখো না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক, এটা বদলে যাবে। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, মানুষও, পথও, অনুভূতিও, কখনো কখনো আমরা নিজেরাও। আজ তুমি যা করছ, কাল সেটাই তোমার সাথে হবে, এটাই নিয়তির নিয়ম। যদি কিছু হতে চাও, তাহলে কারো অভাব হও প্রয়োজন নয়। প্রয়োজন যে কেউ পূরণ করতে পারে, কিন্তু অভাব কেউ পূরণ করতে পারে না। কাউকে কিছু দিতে না পারলে শুধু দোয়া করো, কারণ দোয়া সেই উপহার যা ধনী লোকও হাত পেতে গ্রহণ করে। যেখানে মনে হবে তোমার কারণে অন্যদের কষ্ট হচ্ছে, সেখানে থেকে সরে যাওয়াই ভালো। আত্মার সাথে জড়িত সম্পর্কগুলোতে ফেরেশতাদের পাহারা থাকে। চেষ্টা করো ভাঙার, তাতে সম্পর্ক আরও মজবুত হয়। ভুলে সেই শক্তি থাকে যা তোমাকে আগের চেয়ে ভালো বানাতে পারে। ছল, কপট এবং পাপ ততটাই করো যতটা তুমি সামলাতে পারবে, কারণ প্রকৃতি কাউকে ছাড় দেয় না, সকলের হিসাব মাটিতেই হয়। যদি তোমার কোনো শত্রু না থাকে, তাহলে এর মানে তুমি সেই জায়গাগুলোতেও চুপ ছিলে যেখানে সত্য বলা খুব জরুরি ছিল। ভালোবাসা নিঃশুল্ক হয়েও এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সুখ। জীবনে এতটুকু তো জানা হয়ে গেছে যে কিছু গভীর সম্পর্ক থাকে দুর্বল লোকদের সাথে যারা খেলনার মতো বিশ্বাস ভেঙে দেয়। বৃষ্টি ও রোদ একসাথে মিলেই রামধনু তৈরি হয়, তাই সুন্দর জীবনের জন্য সুখ ও দুঃখ দুটোই প্রয়োজন। উদ্বেগ এবং টেনশনে মানুষ তখনই থাকে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে। সেই মুহূর্তকে খারাপ বলো না যা তোমাকে আঘাত করেছে, বরং সেই মুহূর্তের মূল্য দাও, কারণ তা তোমাকে বাঁচার ধরন শিখায়। আপনার সাফল্যে তারা জড়িত থাকেন যাদের আপনি ভালোবাসেন। আপনার সংগ্রামে তারা অংশ নেন যারা আপনাকে ভালোবাসেন।
উদ্ভাসিত হয় সেই যে আগে সবচেয়ে বেশি ভেঙে পড়েছিল। এটাই জীবনের সত্য। প্রতিটি মুহূর্তে সবাইকে খুশি রাখা সম্ভব নয়। তাই কখনো কেউ বিচ্ছিন্ন হবে, কেউ দূরত্ব তৈরি করার চেষ্টা করবে, কেউ স্বার্থের কারণে আপনার কাছে আসবে। আর হাজারো মানুষের মধ্যে এক দুইজনই থাকবে যারা কঠিন সময়ে আপনার হাত ধরার অজুহাত খুঁজে বের করবে। কিছু ভুল সিদ্ধান্ত জীবনের সঠিক মানে শিখিয়ে দেয়। সম্পর্ক ধরে রাখার একমাত্র শর্ত হল অন্যের খুঁত নয়, তার ভালো দিকগুলো দেখা। প্রয়োজন ছাড়াই মানুষের খেয়াল রাখা একজন ভালো ব্যক্তিত্বের পরিচয়। সবসময় আশা রাখুন ঈশ্বরের উপর, কারণ এই পৃথিবীতে যত তাড়াতাড়ি ঈশ্বর রাজি হন, তত তাড়াতাড়ি আর কেউ রাজি হয় না। যে মানুষের মন শান্ত, যে কথা বলে এবং কাজ করে শান্তভাবে, সেই আসল সত্যকে খুঁজে পেয়েছে এবং দুঃখকষ্ট থেকে মুক্ত হয়েছে। দেশলাই এর কাঠি অন্যদের জ্বালানোর আগে নিজেই জ্বলে ওঠে। তেমনি আমাদের রাগও দেশলাই কাঠির মতো, যা অন্যকে ক্ষতিগ্রস্ত করার আগে নিজেকেই ধ্বংস করে। বুদ্ধিমানের কথা কেবল দুটি মানুষই বলে, একজন যার বয়স বেশি, আরেকজন যার কম বয়সেই খারাপ সময় দেখা হয়েছে। এই পৃথিবীতে কোনো আগুন নেই যা জুনুনের মতো জ্বলে, কোনো ফাঁদ নেই যা মূর্খতার মতো, কোনো পশু নেই যা ঘৃণার মতো হিংস্র, আর কোনো অস্ত্র নেই যা লোভের মতো ধারালো। গুণের সংখ্যা ছত্রিশ নয়, কেবল চারটি দরকার: ভালো ব্যবহার, সৎ মন, দয়ালু হৃদয় এবং সততা। যেদিন তুমি বুঝবে যে তোমার ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই, সেদিন থেকেই তোমার আসল জীবন শুরু হবে। অতিরিক্ত প্রত্যাশা থামিয়ে দিলে মন শান্তিতে ফিরে আসবে। কিছু মানুষ সবসময় হাসে, কারণ তারা জানে তাদের কষ্ট কেউ বোঝে না। কাউকে মনের কথা বললেও সে তা নিয়ে মজা করবে। যে অন্যের অধিকার আর সুখ কেড়ে নেয়, তার সুখের জীবন খুবই সংক্ষিপ্ত হয়। সম্পর্ক টিকিয়ে রাখতে অনেক নম্রতা প্রয়োজন। ছলকপটতায় কেবল মহাভারত তৈরি হয়। সবসময় সেই কাজগুলো করো যা সঠিক, সহজ নয়। নিকটতা এবং দরিদ্রতা শিখিয়ে দেয় এমন পাঠ যা একজন মানুষকে ভেতর থেকে বদলে দেয়। যেভাবে কথা বলো, সেভাবেই শুনতেও পছন্দ করো। ঈশ্বরকে নিজের সবচেয়ে কাছের বন্ধু বানিয়ে নাও, কারণ ঈশ্বরই একমাত্র এমন যিনি আমাদের সেই সময়েও পাশে থাকেন যখন পুরো পৃথিবী আমাদের ছেড়ে যায়। তাদের সাথে বন্ধুত্ব বজায় রাখো যারা তোমাকে ভালো কিছু করার জন্য অনুপ্রাণিত করে, যারা তোমার দায়িত্ব নেয় এবং তোমার যত্ন করে, যারা তোমাকে আপন মনে করে এবং আপন বাড়ির মতো অনুভূতি দেয়, যারা তোমাকে সাহায্য করে এবং তোমাকে বোঝে। মৃত্যুর সময় তোমার কথা কেউ শুনবে না। তোমার কর্মের গতিপ্রকৃতি ঠিক করবে কোনো পথে তুমি টেনে নেওয়া হবে। যদি ভগবান তোমাকে বেশি অপেক্ষা করান, তবে প্রস্তুত থাকো, কারণ তিনি তোমাকে তোমার চাওয়ার থেকেও অনেক বেশি দেবেন। যেমনভাবে মৃত মানুষকে কাঁধে নেওয়াকে সবাই পূর্ণ মনে করে, ইচ্ছে করি যদি তারা জীবিত মানুষকে সাহায্য করাকেও পূর্ণ মনে করত, তাহলে জীবন অনেক সহজ হয়ে যেত।
মানুষের জীবন কেবল তার কর্মের উপর নির্ভর করে। যেমন কর্ম হয় তেমনই তার জীবন হয়। যা করা হয়েছে তা একদিন সামনে আসবেই, কারণ কর্ম কারো আপন নয়। জীবন খুব সুন্দর, কখনো হাসায়, কখনো কাঁদায়। কিন্তু যে জীবনের ভিডিও সুখী থাকে, জীবন তার কাছেই মাথা নত করে। হারিয়ে পাওয়ার মজাই আলাদা, কান্নার পর হাসার মজাও আলাদা। হারানো জীবনেরই একটা অংশ, কিন্তু হারার পর জেতার আনন্দটাই আলাদা। ভালো হওয়ার জন্য কারো নকল করার প্রয়োজন নেই, বরং নিজেই এত ভালো হয়ে ওঠো যে অন্যরা তোমার নকল করতে শুরু করে। মানুষ ভাবে জীবন একবারই পাওয়া যায়, আসলে তা ভুল। মৃত্যুই একবার আসে, জীবন তো প্রতিদিনই আসে। যেদিন তুমি নিজের হাসির মালিক নিজে হয়ে যাবে, সেদিন কেউ তোমাকে কাঁদাতে পারবে না। কেউ যদি তোমার কাছে কিছু চায়, তবে দিয়ে দাও, কারণ ভগবান তোমাকে দেওয়ার জন্য রেখেছেন, চাওয়ার জন্য নয়। মনে রেখো, ভালো সময় দেখার জন্য খারাপ সময়কেও সহ্য করতে হয়। সেবার মূল্য কেবল ভগবানই দেন, তাই সেবা করো, কিন্তু প্রত্যাশা কাউকে করো না। তোমার নজর সবসময় সেই জিনিসে রাখো যেটা তুমি পেতে চাও, হারানো জিনিসের দিকে নয়। অন্ন ও জল থেকে বড় কোনো দান নেই, আর মা বাবার থেকে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হল, নিজের রাজ্য কাউকে জানিও না। অতিরিক্ত সম্মান ও সময় দিলে মানুষ তোমাকে নিচু ভাবতে শুরু করবে। যদি কখনো পেছনে তোমার কথা হয়, তবে ভয় পেও না, কারণ কথা তাদের নিয়েই হয় যাদের মধ্যে কিছু বিষয় থাকে। সাফল্য চাওয়া পাওয়া যায় না, চাওয়া পাওয়া যায় শুধু ভিক্ষা। সাফল্য পেতে হলে নিজের পরিশ্রম করতে হবে। ছোট ছোট ভুল এড়ানোর চেষ্টা করো, কারণ মানুষ বড় বড় পাহাড়ে হোঁচট খায় না, বরং ছোট ছোট পাথরেই পড়ে যায়। নিজের ভুল স্বীকার না করলে কখনোই একজন ভালো মানুষ হতে পারবে না। দেওয়া শুরু করো, আশা নিজেই শুরু হয়ে যাবে, সম্মানও এবং ধনও। অহংকারে ডুবে থাকা মানুষ নিজেকে ভুল দেখতেও পায় না, আর অন্যের ভালো দেখতে পায় না। জীবনে যত কঠিন পরিস্থিতি আসবে, তুমি ততই শক্তিশালী হবে, আর যতই শক্তিশালী হবে, জীবন ততটাই সহজ হবে। এটাই জীবনের নিয়ম। মনে রেখো, অপমানের প্রতিশোধ লড়াই করে নয়, বরং সেই ব্যক্তির চেয়ে সফল হয়ে নেওয়া যায়। খারাপ কিছু করার ইচ্ছে হলে সেটাকে কালকের জন্য ফেলে রাখো। ভালো কিছু করার ইচ্ছে হলে আজই তা করে ফেলো। যে তোমার সাথে থেকে প্রতারণা করে, তার চেয়ে বড় শত্রু আর কেউ হতে পারে না। আর যে তোমার সামনে তোমার দোষ বলে দেয়, তার চেয়ে বড় বন্ধু আর কেউ হতে পারে না। মনে রেখো, স্পষ্টভাষী মানুষ তেতো হলেও বিশ্বাসঘাতক হয় না। তোমার খারাপ অতীতকে ত্যাগ করো, কারণ তার প্রভাব তোমার আগামীকে নষ্ট করবে। সোজাসুজি কথা বলা মানুষ তেতো হলেও বিশ্বাসঘাতক হয় না।
তোমার খারাপ অতীতকে ত্যাগ করো, কারণ তার প্রভাব তোমার আগামীকে নষ্ট করবে। জীবন কাটানোর দুটি উপায় আছে। প্রথমত, যা ভালোবাসো সেটি অর্জন করো। দ্বিতীয়ত, যা অর্জন করেছ তা ভালোবাসতে শেখো। বস্তুগুলোর মূল্য পাওয়ার আগেই থাকে এবং মানুষের মূল্য তাকে হারানোর পর বোঝা যায়। বিনামূল্যে শুধুমাত্র মা বাবার ভালোবাসাই পাওয়া যায়, বাকি এই পৃথিবীর প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু দিতেই হয়। অপমানের উত্তর এমনভাবে দাও যে সম্মুখের মানুষ নিজেই লজ্জিত হয়ে যায়। মানুষের জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্য কিংবা ঈশ্বরের ইচ্ছাকে অজুহাত হিসেবে ব্যবহার করা উচিত নয়। শান্ত থাকো যতক্ষণ না সুযোগ আসে। মৃত্যু তো একবারই আসে, কিন্তু জীবন প্রতিদিনই আসে। যেদিন তুমি তোমার হাসির মালিক নিজে হয়ে যাবে, সেদিন কেউ তোমাকে কাঁদাতে পারবে না। যদি কেউ তোমার কাছে কিছু চায় তবে দিয়ে দাও, কারণ ভগবান তোমাকে দেওয়ার জন্য রেখেছেন, চাওয়ার জন্য নয়। মনে রেখো, ভালো সময় দেখার জন্য খারাপ সময়ও সহ্য করতে হয়। সবাইকে সেবা করো, কিন্তু কারো কাছ থেকে প্রত্যাশা করো না, কারণ সেবার আসল মূল্য কেবল ভগবানই দিতে পারেন। তোমার দৃষ্টি সর্বদা সেই জিনিসের উপর রাখো যেটা তুমি পেতে চাও, হারানো জিনিসের উপর নয়। অন্ন ও জল থেকে বড় কোনো দান নেই, আর মা বাবার থেকে বড় কোনো দেবতা নেই। জীবনের সবচেয়ে বড় গুরুমন্ত্র হল, নিজের পরিকল্পনা অন্য কাউকে বলো না। অতিরিক্ত সম্মান এবং সময় দিলে মানুষ তোমাকে নিচু ভাবতে শুরু করবে। পেছনে যদি তোমার কথা হয় তবে ভয় পেও না, কারণ কথা তাদের নিয়েই হয় যাদের মধ্যে কিছু একটা বিষয় থাকে। মনে রেখো, সাফল্য চেয়ে পাওয়া যায় না, চেয়ে পাওয়া যায় কেবল ভিক্ষা। সাফল্য অর্জনের জন্য নিজেই কঠোর পরিশ্রম করতে হবে। ছোট ছোট ভুল এড়ানোর চেষ্টা করো, কারণ মানুষ বড় বড় পাহাড়ে হোঁচট খায় না, বরং ছোট ছোট পাথরেই পড়ে যায়। নিজের ভুল স্বীকার না করলে কখনোই তুমি একজন ভালো মানুষ হতে পারবে না। দেওয়া শুরু করো, আশা নিজেই শুরু হয়ে যাবে, সম্মানও এবং ধনও। অহংকারে ডুবে থাকা মানুষ নিজেকে ভুল দেখতেও পায় না, আর অন্যের ভালো দেখতে পায় না। জীবনে যত কঠিন পরিস্থিতি আসবে, তুমি ততই শক্তিশালী হয়ে উঠবে, আর যতই শক্তিশালী হয়ে উঠবে, জীবন ততটাই সহজ হবে। এটাই জীবনের নিয়ম। যেমন গোপন মন্ত্রের রক্ষা করা হয়, তেমনি তোমার বড় লক্ষ্যগুলোকে মনের মধ্যে রেখে তার রক্ষা করো। গোপনে সেই কাজ করো এবং কেবল তখনই বলো যখন কাজটি সম্পূর্ণ হয়। কারণ বেশিরভাগ মানুষ তাদের নিজেদের কষ্টে যতটা দুঃখ পায়, তার চেয়ে বেশি অন্যের উন্নতি দেখে দুঃখিত হয়। যখনই কোনো বড় কথা বা বড় লক্ষ্য নিয়ে আলোচনা হয়, সেগুলো শুধু সেই মানুষদের সাথে ভাগ করো যারা সেই কথা গোপন রাখতে পারে।
যদি কখনো অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে যায়, যদি কখনো বড় ক্ষতি হয়, যদি কখনো সবকিছু চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেই কথাগুলো নিজের ভেতরে রাখো। তোমার দুর্বল আর্থিক অবস্থার কথা বন্ধুবান্ধব বা আত্মীয়দের বলো না। সহানুভূতি পাওয়ার জন্য অল্প কিছু চোখের জল ফেলো না। মনে রেখো, ভেতরে যতই কম থাকুক না কেন, বাইরে পুরোটাই দৃঢ় রাখো। কারণ যদি মানুষ জানতে পারে যে তোমার কাছে টাকার অভাব রয়েছে, তাহলে তারা তাদের টাকাও তোমার কাছ থেকে দূরে সরিয়ে নেবে এবং সময়ের আগেই তুমি পরাজিত হবে। এটা প্রকৃতির নিয়ম, যার কাছে টাকা আছে সেই টাকাই আরও পায়, আর টাকা পাওয়ার জন্য টাকা দেখাতে হয়। তাই যখন আর্থিক অবস্থা দুর্বল হয়, তখন আরও বেশি হাসো এবং আরও শক্তিশালী দেখাও, কারণ মানুষ ঠিক ততটাই বোঝে যতটা তুমি তাদের দেখাও। কান্না করা ছেড়ে দাও, গটপরতা জীবন মেনে নেওয়া ছেড়ে দাও, অতীতের কথা ভেবে দুঃখ করা ছেড়ে দাও, যা নেই তা নিয়ে চিন্তা করা ছেড়ে দাও, কাল কি হবে তা নিয়ে দুশ্চিন্তা করা ছেড়ে দাও। একটি কথা সবসময় মনে রেখো, প্রথমে কোনো বন্ধুর উপর পুরোপুরি বিশ্বাস করো না। যদি তোমার আশেপাশে এমন কিছু মানুষ থাকে যাদের জীবনশৈলী ক্রমাগত নেতিবাচক কাজে লিপ্ত, তারা যতই গরিব হোক না কেন, আজ নয়তো কাল তারা তোমাকে ক্ষতি করবেই। তোমার জীবনে কিছুই বদলাবে না যতক্ষণ না তুমি নিজেকে পরিবর্তন করো। মুখের উপর সত্য কথা বলার এবং রেগে যাওয়ার লোকেরা সেই সব লোকেদের থেকে কোটি গুণে ভালো, যারা তোমার সামনে কিছু এবং পেছনে কিছু বলে। কাউকে বোঝার জন্য মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকা জরুরি। কাক কোকিলের সুরকে চাপা দিতে পারে, কিন্তু নিজের কণ্ঠকে মধুর করতে পারে না। ঠিক সেভাবে নিন্দা করা ব্যক্তি ভালো মানুষকে অপমান করতে পারে, কিন্তু নিজে ভালো মানুষ হতে পারে না। যদি একাকিত্ব থাকে, তবে সেটিকে একটি আশীর্বাদ মনে করো, কারণ ঈশ্বর তোমাকে নিজেকে শুধরে নেওয়ার একটু বেশি সময় দিয়েছেন। একা থাকার আনন্দ উপভোগ করতে শেখো, কারণ কেউই চিরকাল তোমার পাশে থাকবে না। সময়ের একটি অভ্যাস খুবই ভালো, যেমনই হোক না কেন তা কেটে যায়। সফল মানুষ সুখী থাকে না, কিন্তু সুখী মানুষ সফল হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি সকল কামনা ত্যাগ করে এবং আমি ও আমার এর লালসা থেকে মুক্ত হয়, সে অনন্ত শান্তি লাভ করে। এই সমগ্র বিশ্বে কোনো মানুষ মহান হয়ে জন্মায় না, বরং তার কর্ম তাকে মহান করে। সন্দেহপ্রবণ মানুষের জন্য এই পৃথিবীতে কোথাও সুখ নেই। তাই যা করছ তাতে বিশ্বাস রাখো, অথবা যার ওপর বিশ্বাস করো কেবল সেটাই করো। খুব বেশি খুশি হওয়ার সময় বা খুব বেশি দুঃখিত হওয়ার সময় কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, কারণ এই দুই পরিস্থিতি তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। পরিবর্তন।
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে।
এক মুহূর্তে আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাই, আর পরের মুহূর্তেই আমাদের মনে হয় যে আমাদের কিছুই নেই।
যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। যে আত্মাকে হত্যা করে বলে মনে করে এবং যে একে মৃত মনে করে, তারা কেউই জানে না, কারণ আত্মা না মরে, না মরা যায়। যা ঘটার তা ঘটবেই এবং যা ঘটবে না তা কখনোই ঘটবে না। যারা এটা বিশ্বাস করে তারা কোনোদিনই দুশ্চিন্তা করে না। মানুষ তার বিশ্বাসেই গড়ে ওঠে। সে যেমন বিশ্বাস করে তেমনই হয়ে ওঠে। লোকজন তোমার অপমান নিয়ে সবসময় কথা বলবে। সম্মানিত ব্যক্তির কাছে অপমান মৃত্যুর থেকেও খারাপ। যার ধৈর্যের শক্তি আছে তার শক্তির কোনো তুলনা হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সঠিক কর্ম সেই নয় যার ফলাফল সবসময় ঠিক হয়, বরং সঠিক কর্ম সেই যার উদ্দেশ্য কখনো ভুল নয়। যে মৃত্যুর সময় আমার স্মরণ করে তার দেহ ত্যাগ করে, সে আমার ধাম পায়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ইতিহাস বলে যে অতীতে সুখ ছিল, বিজ্ঞান বলে যে ভবিষ্যতে সুখ আসবে, কিন্তু ধর্ম বলে যে মন যদি সত্য এবং হৃদয় ভালো হয়, তবে প্রতিদিনই সুখ থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটার তা ঘটবেই এবং যা ঘটবে না তা কখনোই ঘটবে না। যাদের মনে এই নিশ্চিত বিশ্বাস আছে তাদের কখনো দুশ্চিন্তা পেয়ে বসে না। মানুষ সবসময় নিজের ভাগ্যকে দোষ দেয়, যদিও সে জানে যে ভাগ্যের থেকেও তার কর্ম বড়, যা তার নিজের হাতে। জ্ঞানী ব্যক্তিকে কর্মের ফলের প্রতীক্ষায় থাকা অজ্ঞ ব্যক্তির মনের অস্থিরতা সৃষ্টি করা উচিত নয়। যারা মনকে নিয়ন্ত্রণ করে না তাদের জন্য মন শত্রুর মতো কাজ করে। যে ব্যক্তি মৃত্যুর সময় আমায় স্মরণ করে তার দেহ ত্যাগ করে, সে আমার ধাম পায় এবং এতে কোনো সন্দেহ নেই। ফলের আশাবিহীন কর্মই সত্য কর্ম। ঈশ্বরের চরণে আত্মসমর্পণই একমাত্র ধর্ম। দেবত্বযুক্ত পুরুষের মধ্যে ভয়ের সম্পূর্ণ অভাব এবং সবার প্রতি ভালোবাসা থাকে। নিজের প্রয়োজনীয় কাজগুলো সম্পূর্ণ করো, কারণ কাজ করা কোনো কাজ না করার থেকে ভালো। অবিরত চেষ্টা করার মাধ্যমে অশান্ত মনকে নিয়ন্ত্রণে আনা যায়। মুক্তির প্রধান দ্বার শুধুমাত্র ভগবানের ভক্তিতেই পাওয়া যায়, যা সকলের গ্রহণ করা উচিত। মন অবশ্যই চঞ্চল, কিন্তু তা অনুশীলন এবং বৈরাগ্যের মাধ্যমে নিয়ন্ত্রণে আনা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, একা থাকা তোমাকে শিখায় যে প্রকৃতপক্ষে তোমার নিজের ছাড়া আর কিছুই নেই। সবার সেবা করো, কিন্তু আশা করো না, কারণ সেবার সঠিক ফল ঈশ্বরই দেন। কিন্তু কখনো আশা করো না, কারণ সেবার সঠিক ফল কেবল ঈশ্বরই দেন। হতে পারে প্রতিদিন ভালো না কাটুক, কিন্তু প্রতিদিনের মধ্যেই কিছু না কিছু ভালো থাকে। মন অবশ্যই চঞ্চল হয়, কিন্তু তাকে অনুশীলন এবং বৈরাগ্যের মাধ্যমে নিয়ন্ত্রণে আনা যায়। গরিবদের মধ্যে ভালো সময় আসার আশা থাকে, কিন্তু ধনী লোকেরা সর্বদা খারাপ সময় আসার ভয় থাকে। যদি তুমি ভালো হও, তবে তা প্রকাশ করো না। জঙ্গলের রাজা কখনো বলে না যে সে রাজা, সে কেবল তার কাজ করে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের গীতার অমূল্য ভাবনাগুলোর কথা বললাম।